আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি সরিষা ক্ষেত থেকে। আজকে সরিষার ফুল দিয়ে সরিষার ডিম ফুলি রান্না করব। এটা আমি দেখেছিলাম আমার আপু রান্না করেছিল একবার, আম্মু করেছিল, আজকে ট্রাই করব। আর আমি রয়েছি রংপুর তাজহাট বিনাতে। এখানে প্রচুর সরিষা আবাদ হয়েছে, খুবই সুন্দর। এখানে মৌমাছি দেখলাম মধু খাচ্ছে। এই যে ছোট ছোট পোকা, মাছি, মৌমাছি অনেক বিশাল। এখানে শাড়িগুলো খুবই সুন্দর করছে। সরিষা ক্ষেত ওই মাথা থেকে শুরু হয়েছে, ওই সাইডটা থেকে শুরু করে আবার এই পাশ পর্যন্ত একদম। হলুদের সমারোহে ব্ল্যাক মানাইছে ভালো না? মানে পুরা হলুদের মাঝে আমি একটা ব্ল্যাক, পুরা হলুদ সেই লাগতেছে কিন্তু, মানে চোখের দেখা একটা শান্তি আছে, সেই শান্তিটাই পাচ্ছি। সুন্দর, অনেক সুন্দর ক্ষেত। আমার মামা আমাকে ফুল ছিঁড়ে দিচ্ছে, খুবই সুন্দর, ছোট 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 ফুল। সরিষার ঘ্রাণটা কিন্তু দারুণ, ভালো লাগে। মেইনলি এটা হচ্ছে ধান গবেষণা কেন্দ্র তাজহাট বিনা, তাজহাট স্কুলের পাশেই। সবসময় দেখেছি আমরা ধানের ক্ষেত, এখানে ধান এক্সপেরিমেন্ট চালায়। এবার এই প্রথম দেখলাম সরিষা এক্সপেরিমেন্ট করতেছে, হয়তোবা শীতের সিজনে করে, আমারই দেখা হয়নি হয়তোবা। সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই পাখিটা খুব ঘুরতেছে তখন থেকেই। এই পাখির অনেক রাগ, ঢিল যদি মারিস মামা, ও তোকে খুঁজে আবার যাবে তোর পিছনে পিছনে। এরা সবাই এই যে ছবি তুলতে আসছে।
ফেরেশতা পাখি।
ওই পাশে কি করছে মামা?
অবশ্যই আলু গাছে বা টমেটো আছে একটু।
হাই, কি খবর টমি? হাই, হ্যালো, তোমার চোখটা তো সেই।
লালু।
হাই লালু, কি খবর লালু? কিন্তু বিনার মধ্যেই খুবই সুন্দর জায়গা, সকালে আপনারা হাঁটতেও পারবেন এসে। আর
বাদাম গাছ, সরি বাদাম।
ও হ্যাঁ, বাদাম।
আলুর না রে, এটা বাদাম গাছ। কে বললো বাদাম? বুদ্ধি আছে তোমার? বাদাম এটা?
এই দেখো বাদাম, এই যে ধরছে বাদাম, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
ও, চীনা বাদাম গাছ, দারুণ তো। দেখি, হ্যাঁ দারুণ।
এই একটা তুললাই আমরা, দেখো। বাহ,
চীনা বাদাম গাছ এটা। বাহ, এটা ফার্স্ট টাইম দেখতেছি চীনা বাদাম গাছ।
হ্যাঁ,
প্রথমে ভাবছিলাম বরবটির মতো কেমন যেন গাছগুলো।
আলুর গাছও কালো জিরা এরকম।
হ্যাঁ দারুণ, পুরোটাই হচ্ছে বাদাম ক্ষেত।
বাদাম কেক
ওই পাশে বিভিন্ন জাত আছে মনে হয়।
দেখি দেখতেছি।
কি লেখা?
এটা হচ্ছে বিনা উপকেন্দ্র চীনা বাদাম।
মানে বিকেলে বা সকালে হাঁটতে আসার জন্য জায়গাটা বেশ সুন্দর।
আমার লাইফের
আর এটা কিন্তু রাজবাড়ি, এই যে রাজবাড়ির পিছন সাইড, রাজবাড়ির দেয়াল এটা, এই যে এটা,
আমার লাইফের এই
এই যে এই দেয়ালটা হচ্ছে রাজবাড়ির দেয়াল। কি বললা তোমার?
আমার লাইফের জীবনের প্রথম আজকে বাদাম গাছ দেখলাম।
বাদাম গাছ দেখলা?
হুম, দেখতেও সুন্দর পাতাগুলো, দেখো না কি শাক, মোটা কি শাক হইতে পারে, খাইতেও পারি আমরা।
হ্যাঁ সুন্দর। এটা মনে হয় শাকও হবে মনে হয় না? হ্যাঁ। ওইটা কি ভেন্ডি?
না, ওটা হচ্ছে চেরি টমেটো, খুব বেশি যদি ভুল না করে থাকি।
এই গাছ গাছ কি সুন্দর। নাপা শাক, এটা কি পালং শাক, মূলা শাক, ভালোই তো।
ওটা পালং শাক, ওটা মূলা শাক।
কি কইছি তো বাদামের গাছ।
কে দাদি কেমন আছেন?
ভালো, হুম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নি? মনে আছে আমার গরমের দিনে জুস খাওয়াইছিলাম যে আপনাকে, ভুলে গেছেন মনে করবেন এগুলা।
হ্যাঁ, ভুলে জানো
এটা কিসের গাছ কন?
বাদামের গাছ।
আরে বাপরে বাপ, সেই তো তোমরা নোয়া খাইলে না? বইছেন হানি আনতা না খাও, চা খাওয়া যাও।
দাও।
একটা চা দাও তো, এই মাটির কাপে দাও। চা খাইবা নি? চা খাবা না কফি খাবা?
না, কফি খাই না, চা খাবো।
চা খাবা। ধরেন চা কেমন লাগে?
ভালো
যে দাদি মাঝে মাঝে আসে আমার দোকানে। দোকান উদ্বোধনের সময় আসছিলেন আপনি,
ভাই, হেভি মজা হয়েছে চাটা।
মনে হয়েছে না?
হ্যাঁ,
হুম, স্পেশাল চা মাটির কাপে।
যেমন লিগার হয়েছে তেমন দুধ দেওয়া একেবারে।
ক্ষেত থেকে সরিষা ফুল নিয়ে আসলাম, এখন সরিষায় ডিম ফুলিটা রান্না করব, মানে ভেজে নিব আর কি। চলুন রান্না করে যাওয়া যাক। এই তো এখানে নিয়েছি সরিষা ফুল, পেঁয়াজ, কাঁচামরিচ আর দুইটা ডিম। প্রথমে সরিষার ফুলগুলো আমরা শুধু ফুলগুলো নিব, ডালগুলো নিব না। বিসমিল্লাহ। আমরা নিচ্ছি দুইটা ডিম। একটু লবণ দেওয়া হয় না, একটু লবণ দিব। গরম মশলার গুঁড়ো অল্প একটু দিলাম, ভালোভাবে ফেটিয়ে নিব।
সকালে যে আমি একটু ডিম ভাজছিলাম, এই তেলে ভেজবো আর একটু তেল দিব। দেখতে কিন্তু সেই লাগতেছে। এক পাশ হলে আরেক পাশ উল্টিয়ে দেবো, ভিজা ভিজা লাগতেছে। একটু ফুল ছিঁড়িয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে উল্টানো হয়েছে, ফাইন লাগতেছে দেখতে। একটা ডিম ভাজলে দুইটা ডিমে আরামে চার পাঁচজন খেতে পারবে। আরও যদি কেউ বেশি খেতে চান তাহলে একটু পানি মিশিয়ে দেন এটা ঢেকে দিলে আরও বড় হবে। এটা ভাজা হয়ে গেল সরিষায় ডিম ফুলি, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ভাতের সাথে দুইটা পেঁয়াজ আর মরিচও নিয়ে নিয়েছি। বিসমিল্লাহ। ভাত দিয়েই প্রথমে টেস্ট করি। বিসমিল্লাহ। বেশ মজাদার, মানে এমনি খেতেও ভালো লাগতেছে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে খাবেন, মজাই লাগলো। টেস্ট নর্মাল ডিমের মতোই, কিন্তু তার সাথে অ্যাড হচ্ছে সরিষা, একটু ডিফারেন্ট টেস্ট লাগে, বাট মজাদার। ট্রাই করতে পারেন বাসায়। আল্লাহ হাফেজ।